ফলাফল ফাঁস। টপ এন্ড টি20 সিরিজের 12তম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, টপ এন্ড টি20 সিরিজের 12তম ম্যাচে বাংলাদেশ এ দল মুখোমুখি হবে পার্থ সকার্স একাডেমির বিপক্ষে। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বাংলাদেশ এ বনাম পার্থ সকার এর মধ্যকার খেলাটি অনুষ্ঠিত হবে আগামীকাল বাংলাদেশ সময় বেলা 3:30-এ। এই খেলার ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা পার্থ সকার একাডেমি ইতিমধ্যে দুটি ম্যাচ খেলে একটিতে জয়লাভ এবং একটিতে পরাজয় বরণ করে 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে। অপরদিকে বাংলাদেশ এ দল দুটি ম্যাচের মধ্যে একটিতে জয়লাভ এবং একটিতে পরাজয় বরণ করে 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 8 নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায়, আগামীকালকের এই ম্যাচটি উভয় দলের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। এদিকে এই দুই দলের ফলাফল নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। যদিও এই দুই দলের মধ্যে কার ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে পার্থ সকারই এগিয়ে থাকছে বাংলাদেশের তুলনায়। তবে সবাইকে চমকে দিয়ে এই দুই দলের মধ্যকার ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি বাংলাদেশের পতাকা সম্বলিত খাবারটি খেয়ে নেয়। তাই বলাই যায়, আগামীকালকের এই ম্যাচটিতে পার্থ সকার একাডেমিকে হারাতে চলেছে বাংলাদেশ এ। তো দর্শক, টপ এন্ড টি20 সিরিজের 12তম ম্যাচে বাংলাদেশ এ দল নাকি পার্থ সকার জিতবে, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।